Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? তো তোমাদেরকে এই নতুন ব্লগে নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে পেরে আমি খুব খুশি। তো তোমাদের জীবন কেমন কাটছে এবং কে কেমন আছো এবং কে কোথা থেকে আমাকে সাপোর্ট করছো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো আজকে দেখো একটা অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। তো অলরেডি ঢুকে গেছি আমি, রাস্তার কিন্তু সেভাবে ক্লিপ নিইনি। তো চলে এসেছি কৃষানের অন্নপ্রাশন। এবার এই কিষানটা কে? তো কিষান হচ্ছে আমার ছাত্র শুভদীপের ছেলের নাম। তো শুভদীপ আর ওর স্ত্রী, তো দুজনেই কিন্তু আমার ইনস্টিটিউটের স্টুডেন্ট ছিল। তো মানে হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড আগে পড়তো, তারপর বিয়ের পর ওর ওয়াইফও আমার এখানে পড়তো। তো আমার স্টুডেন্টের ছেলে মানে হচ্ছে আমার মানে ছাত্র এবং ছাত্রীর ছেলে। তো ওরা কিন্তু অনেক আগেই স্টুডেন্ট ছিল, এখনকার স্টুডেন্ট না, অনেক আগে স্টুডেন্ট ছিল। প্রায় মানে ওর হাজবেন্ড তো পড়েছে 10 বছর মতো আগে, আর ওর ওয়াইফ পড়েছে প্রায় 6 বছর মতো আগে। তো এতটা দিনে পুরনো স্টুডেন্ট হলেও ওদের সঙ্গে কিন্তু যে বন্ডিংটা ছিল সেটাও আজ পর্যন্ত ওরা মনে রেখেছে এবং ওদের এই স্পেশাল দিনটাতে কিন্তু আমাদেরকে নিমন্ত্রণ করতে কিন্তু ভুলে যায়নি। তো আমাদেরকে ওরা কাছে চেয়েছে বলতে পারো। আর বিশেষ করে আমি এটাও বলতে চাই যে ওর যেদিন ছেলে হয়েছিল সেদিনও কিন্তু আমাকে মেসেজ করে জানিয়েছিল। আর এই এমন একজন স্টুডেন্ট যে প্রতি বছর শিক্ষক দিবসে অন্তত একটা হলেও উইশ করে। তো এরকম স্টুডেন্ট জীবনে পাওয়া সেটা অনেক ভাগ্যের কথাই বলতে হয়। তো দেখো ওর স্ত্রী মানে আমাদের ছাত্রী, ও কিন্তু কোলে নিয়ে বাচ্চাটাকে বসে আছে, কিন্তু বাচ্চাটা অলরেডি ঘুমিয়ে গেছে। আমি মৌলিকে বললাম তুমি গিফটটা দিয়ে আসো, ওর জন্য একটা রূপোর তক্তি কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাই দিতে পাঠিয়ে দিলাম। তো ওরা আমার খুব কাছের এবং খুব স্নেহের বলতে পারো এবং খুব ভালোবাসার পার্সন। আর তার ছেলে মানে ভীষণই ধরনের একজন ভালোবাসার পার্সন, খুব স্নেহাশিস। একটাই আশীর্বাদ করি ও অনেক বড় হোক, অনেক ভালো হোক এবং অনেক মানুষের মতো মানুষ হোক, আর বাবা মার মতো সবাইকে সম্মান করতে শিখুক, এটুকুই প্রার্থনা করি এবং এটুকুই আশীর্বাদ করব যে মানুষের মতো মানুষ হোক। তো এই কৃষানের অন্নপ্রাশনে যাওয়ার আমার কিন্তু শরীরটা একদম ভালো ছিল না, আর মৌলিরও শরীরটা ভালো নেই তোমরা জানো। তবুও যেতে আমি বলছিলাম না হলে যাবো না, পরে গিয়ে কখনো দেখা করে আসবো। তো মৌলি বলছে না, যে ওদের সঙ্গে আজকের দিনটায় আমরা যদি পাশে না গিয়ে দাঁড়াই ওরা কিন্তু খুব কষ্ট পাবে। কারণ মাঝেও দেখা হয়েছিল, সেদিনও কিন্তু ওরা অনেক করে বলেছিল যে আমাদের যাওয়ার কথা। সত্যি কথা বলতে এই দিনগুলো বা এরকম একটা অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকতে পারাটা আমাদের ক্ষেত্রে কিন্তু বিশাল একটা পাওয়া বলতে পারো, বিশাল একটা আনন্দের। তো তার সঙ্গে সঙ্গে বলি, শুভদীপের কিন্তু ভাগনা ভাগ্নি দুজনেও কিন্তু আমার এখানে পড়েছে, তো ওদের সঙ্গেও দেখা হয়ে গেল। ওদের দুজনেরই বিয়ে হয়ে গেছে, মানে ভাগনা ভাগ্নি দুজনেরই বিয়ে হয়ে গেছে। তাতে বিশাল একটা আনন্দই হয়েছে বলো তো, অনেক স্টুডেন্ট সবার সঙ্গে দেখা হওয়া। আর দেখো অনেক ধরনের মানসিক ছিল, কারণ ওদের এই বেবিটা হতে অনেক কষ্ট হয়েছিল, তাই ভগবানের কাছে অনেক মানসিক ছিল, তারা সমস্ত মানসিকগুলো ওরা পূরণ করেছে এবং খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখো অলরেডি লক্ষ্মীনারায়ণ, তারপর রাধাকৃষ্ণ, তার সঙ্গে সঙ্গে শিব দুর্গা গণেশ, মা পদ্মাবতী, তার সঙ্গে দেখো মা ষষ্ঠী, আর ওপাশে হচ্ছে কার্তিক, সবার পুজো হচ্ছিল। তার সঙ্গে কালী পুজো হয়ে গেছে। আর অনেক ধরনের মহাপ্রভু ঠাকুর এসেছিল, তাদেরকেও আমি একটুখানি দেখাবো, তবে খাবারের তেমন ক্লিপ তোলা হয়নি। তো তারপরে আমরা খেয়ে উঠে চলে আসার পর বাচ্চাটা ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমাদের কিষান ঘুম থেকে উঠে পড়েছে, ওর সঙ্গে একটু ক্লিপ তুলে নিলাম। তো তোমরা আমার সঙ্গে এইভাবেই জুড়ে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো এবং কমেন্টের মধ্যে জানিও কেমন লাগছে। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সাথে, ততক্ষণ টাটা।